আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পদত্যাগ করলেন উপদেষ্টা নাহিদ। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। মঙ্গলবার 25 ফেব্রুয়ারি তিনি পদত্যাগ করেছেন। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্র থেকে সব তথ্য জানা গেছে। এরপর জানাবো, পদত্যাগের পর নাহিদকে নিয়ে সারজিসের পোস্ট। অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। মঙ্গলবার 25 ফেব্রুয়ারি দুপুরে নাহিদের পদত্যাগের পরেই তাকে রাজপথে স্বাগত জানিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক সারজিস আলম। এদিকে দেশকে অস্থিতিশীল করতে আওয়ামী লীগের ভয়ঙ্কর ছক। দেশকে অস্থিতিশীল করতে পতিত আওয়ামী লীগ ভয়ঙ্কর ছক এঁকেছে। সেই ছক অনুযায়ী একের পর এক তারা নানা রকম অঘটন ঘটিয়ে চলছে। এ বিষয়ে নয়াদিগন্তের একটি প্রতিবেদন আপনাদের জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। জানাবো, শেখ হেলাল তার টাকার পাহাড় কোথায় লুকিয়েছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগের অনেক নেতাকর্মী ভারতে 5ই আগস্ট না পালাতে পারলেও এখন পর্যায়ক্রমে অনেকেই পালিয়ে গেছে। তার মধ্যে রয়েছে শেখ হেলাল। তার টাকার পাহাড় কোথায় লুকিয়েছেন এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে নিজেরা নিজেরা মারামারি করলে স্বাধীনতা বিপন্ন হবে বললেন সেনাপ্রধান, সতর্কতা জারি। নিজেরা কাদা ছুড়োছুড়ি বা মারামারি কাটাকাটি করলে দেশ এবং জাতির স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হবে বলে সতর্ক করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আজ মঙ্গলবার জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে এক অনুষ্ঠানে সতর্কবার্তা উচ্চারণ করেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, সোহেল তাজের চ্যালেঞ্জের পর যে বার্তা দিলেন ইলিয়াস। 2009 সালে পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ জড়িত থাকতে পারেন বলে মন্তব্য করেছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন। তার এমন মন্তব্যের প্রতিবাদ জানিয়ে যথাযথ প্রমাণ হাজিরের চ্যালেঞ্জ ছুড়ে দেন সোহেল তাজ। এই প্রেক্ষিতে নতুন একটি প্রমাণ হাজির করে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে রেডি থাকতে বলেছেন বহুল আলোচিত এই সাংবাদিক। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
পদত্যাগ করলেন উপদেষ্টা নাহিদ। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। মঙ্গলবার 25 ফেব্রুয়ারি তিনি পদত্যাগপত্র প্রধান উপদেষ্টার কার্যালয়ে জমা দিয়েছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব এর এক বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করছিলেন নাহিদ ইসলাম। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে নতুন রাজনৈতিক দলের নেতৃত্ব দিবেন নাহিদ ইসলাম। আগামী শুক্রবার 28 ফেব্রুয়ারি নতুন এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। এই দলের আহ্বায়ক পদে নাহিদ ইসলামের মনোনয়ন নিয়ে শুরু থেকেই জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের কারো কোনো আপত্তি ছিল না। সদস্য সচিব হিসেবে কে আসবেন মূলত তা নিয়ে মতবিরোধ ছিল। সমঝোতার ভিত্তিতে এই পদে আক্তার হোসেনের নাম অনেকটাই চূড়ান্ত হয়েছে। তিনি এখন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব। দলের মুখ্য সংগঠক ও মুখপাত্র পদে দেখা যেতে পারে সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে। অন্যদিকে জাতীয় নাগরিক কমিটির থেকে ছাত্র শিবিরের সাবেক নেতাদের সঙ্গে সমঝোতার ভিত্তিতে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক পদে আলী আহসান জোনায়েদ, শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতির নাম বিবেচনায় রাখা হয়েছে। আর দলের জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে আসতে পারেন জাতীয় নাগরিক কমিটির বর্তমান আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও কোটা বিরোধী আন্দোলনের সময় মুখপাত্রের দায়িত্ব পালন করে পরিচিত মুখ হয়ে ওঠেন ঢাকা বিশ্ববিদ্যালয় সমাজবিজ্ঞান বিভাগের ছাত্র নাহিদ ইসলাম। পদত্যাগের পর নাহিদকে নিয়ে সারজিসের পোস্ট। অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। মঙ্গলবার 25 ফেব্রুয়ারি দুপুরে নাহিদের পদত্যাগের পরেই তাকে রাজপথে স্বাগত জানিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট দিয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক সারজিস আলম। এদিন দুপুর 2টা 12 মিনিটে নাহিদ ইসলামকে ট্যাগ করে দেওয়া ফেসবুক পোস্টে সারজিস বলেছেন, এই তোফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরিপার, রাজপথে স্বাগত সহযোদ্ধা। গত কয়েকদিন ধরেই গুঞ্জন চলছিল উপদেষ্টার নাহিদ ইসলামের রাজনৈতিক দল আসছে। উপদেষ্টা নাহিদ ইসলামও বেশ কয়েকবার জানিয়েছেন পদত্যাগ করে তিনি নতুন দলে যোগ দেবেন। অবশেষে আজ তিনি পদত্যাগ করলেন। আজ তার পদত্যাগের মধ্য দিয়ে সে পথ সুগম হলো। আগামী শুক্রবার ছাত্রদের পক্ষ থেকে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের ঘোষণা দেওয়া হবে বলে জানা গেছে। 28 ফেব্রুয়ারি বিকেলে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে। নতুন দলের নাম না জানা গেলেও এর নেতৃত্বে থাকবেন নাহিদ ইসলাম আর সদস্য সচিব হবেন আক্তার হোসেন।
দেশকে অস্থিতিশীল করতে আওয়ামী লীগের ভয়ঙ্কর ছক। দেশকে অস্থিতিশীল করতে পতিত আওয়ামী লীগের ভয়ঙ্কর ছক এঁকেছে। সেই ছক অনুযায়ী একের পর এক তারা নানা অঘটন ঘটিয়ে চলছে। অস্থিরতা সৃষ্টির জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর পেছনেও তাদের হাত রয়েছে বলে জানা গেছে। দেশকে বিদেশিদের কাছে হেয় করতে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমকে তারা ব্যবহার করছে। একটি সূত্র বলেছে, আগামী মার্চের মাঝামাঝি ও এপ্রিলের মধ্যে তারা দেশকে চরম পর্যায়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। একটি সূত্র বলেছে, নানা ইস্যুতে কাজ করতে পতিত আওয়ামী লীগ গত ৫ই আগস্ট হাসিনা দেশ ছেড়ে পালানোর পর আওয়ামী লীগের কিছু নেতাকর্মী রাতারাতি ভোল পাল্টে সাধু সেজেছে। এরা বিভিন্ন রূপে মানুষের সঙ্গে মিশে গিয়ে এখন মাঠে নেমেছে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর জন্য। ভুক্তভোগীরা বলছেন, ঢাকায় হঠাৎই ছিনতাই, চাঁদাবাজি, নানা অপরাধে জড়িতরা মাথাচাড়া দিয়ে উঠেছে। এর সঙ্গে রয়েছে আওয়ামী লীগ সমর্থিত ঢাকার সাবেক কাউন্সিলরদের সহযোগীরা। এদের মধ্যে কাউন্সিলরদের নিয়ন্ত্রিত কিশোর গ্যাংয়ের সদস্যরা জড়িত। এখন ঢাকার বেশিরভাগ অপরাধ তাদের নিয়ন্ত্রণে বলে একাধিক সূত্র থেকে জানা গেছে। সূত্র জানিয়েছে, এসবের পেছনে আওয়ামী লীগের শীর্ষ সারির নেতাদের ইন্ধন রয়েছে। এই কিশোর গ্যাং সদস্যদের অনেকেই এখন অন্য কোনো প্রভাবশালী আশ্রয় প্রশ্রয়ে অপরাধে কর্মকাণ্ড চালাচ্ছে। সেগুলো হয়তো ভিন্ন কোনো রাজনৈতিক দলও হতে পারে। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, আগামী মধ্য এপ্রিলের মধ্যে দেশকে চরম অসহিষ্ণু পর্যায়ে নেয়ার জন্য আওয়ামী লীগের বিভিন্ন উইং মাঠে কাজ করে চলছে। তাদের সহযোগিতা দিয়ে দিচ্ছে প্রতিবেশী দেশ ভারতের গোয়েন্দা সংস্থা র। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটানো থেকে শুরু করে কিছু দিবস কেন্দ্রিক বিতর্ক সৃষ্টির মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমর্যাদা ক্ষুণ্ণ করতে চায় আওয়ামী লীগ। ৭ই মার্চের বঙ্গবন্ধুর ভাষণকে ২০১৭ সালের ৩০শে অক্টোবর ইউনেস্কো ডকুমেন্টারি হেরিটেজ হিসেবে স্বীকৃতি দেয়। গত বছর পর্যন্ত অধ্যাপক ব্যাপক আয়োজনে ৭ই মার্চের ভাষণ প্রচার করে আওয়ামী লীগ। এবার দেশে আওয়ামী লীগ না থাকার কারণে এই ভাষণ কেউ শুনবে কিনা সন্দেহ। এবার কোনো প্রয়োজন থাকবে না ৭ই মার্চ। এটা বড় করে দেখে আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে হেয় করার পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগের। এখন পর্যন্ত আওয়ামী লীগ তার পক্ষে আন্তর্জাতিক কোনো গণমাধ্যমে প্রচার প্রচারণা পায়নি। এই ৭ই মার্চকে কেন্দ্র করে আওয়ামী লীগ নিজের পক্ষে প্রচার প্রচারণা পেতে চায় বলে আন্তর্জাতিক গণমাধ্যমে বিষয়টি তারা উঠিয়ে নিতে চায়, এমনটাই তারা পরিকল্পনা করছে। শেখ হেলাল তার টাকার পাহাড় কোথায় লুকিয়েছেন? ছাত্র অভ্যুত্থানে সরকার পতনের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। এই ঘটনায় দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ মোড় আসে। রাজনৈতিক অনিশ্চয়তা এবং সম্ভাব্য গ্রেপ্তারের আশঙ্কায় আওয়ামী লীগের শীর্ষস্থানীয় অনেক নেতা, মন্ত্রী এবং সংসদ সদস্য দেশত্যাগ করেছেন। সাবেক সংসদ সদস্য শেখ হাসিনা চাচাতো ভাই শেখ হেলাল উদ্দিন ও তার ছেলে শেখ তন্ময় কলকাতায় লুকিয়ে আছেন বলে জানা গেছে। সূত্র থেকে জানা গেছে, শেখ হেলাল এবং শেখ তন্ময় কলকাতায় আওয়ামী লীগ সমর্থকদের সহযোগিতায় নিরাপদে অবস্থান করছেন। তাদের থাকা খাওয়া এবং অন্যান্য খরচ সমর্থকরাই বহন করছেন। জানা গেছে, শেখ হেলালের একমাত্র ছেলে এসকে তন্ময় একজন মাদকাসক্ত। তিনি তার তরুণ জীবনের বেশিরভাগ সময় ভারতের বিভিন্ন পুনর্বাসন কেন্দ্রে কাটিয়েছেন। ঢাকার অনেকেই জানেন যে শেখ হেলাল নিয়মিত গুলশান, বনানী, বারিধারা ইত্যাদি স্থানে মাদক ও মদের আসরগুলোর বিরুদ্ধে পুলিশের অভিযান চালাতেন, যাতে তার ছেলে এবং তার বন্ধুরা এসবের সঙ্গে জড়িয়ে না পড়ে। প্রতিবার পুলিশের অভিযানে অন্যান্য ব্যক্তিরা গ্রেপ্তার হলেও তন্ময় নিরাপদে বাড়িতে পৌঁছে দেওয়া হতো। তবে এখন কলকাতায় রয়েছে তারা। তন্ময় এক বাংলাদেশি জার্মান নারীকে বিয়ে করেছিলেন। তবে তিনি স্ত্রীর উপর বেশি শারীরিক ও মানসিক নির্যাতন করতেন যে একসময় স্ত্রী জার্মানিতে পরিবারের কাছে পালিয়ে যান এবং আর কখনোই ফিরে আসেননি বলে সূত্র থেকে জানা গেছে। আরও জানা যায়, বৈবাহিক জীবনের পুরো সময় তন্ময় খুব কমই ঘরের বাইরে যেতেন। দিনের বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটাতেন এবং রাতে ক্যাসিনোতে সময় ব্যয় করতেন। তখন তারা সিঙ্গাপুরে বসবাস করছিলেন।